নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. আবারও ডাব্লিউবিতে একটা নতুন নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। এটা কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসিস জব, তবে বেতন তোমাদের খুব সুন্দর বেতন আছে। কত কি বেতন থাকছে, সিলেকশন প্রসিডিওর কত কি আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ডাব্লিউবিপির আন্ডারে কন্ট্রাকচুয়াল বেসিসের সব থেকে একটা দারুণ জব, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কন্ট্রাকচুয়াল বেসিস। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে জানতে পারবে। নতুন নিয়োগের বিজ্ঞপ্তির অফিসিয়াল ওয়েবসাইটে এটা কিন্তু যে পিডিএফ সেটা আমি অলরেডি সবার প্রথম টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group, link in the description, check out করে নিও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wbp.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে এই রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। তো চলো রিক্রুটমেন্ট সেকশনে আমরা দেখে নিই। রিক্রুটমেন্ট সেকশনে যখন ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যাজ ইউজুয়াল আমি তোমাদের দেখাচ্ছি। এই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছ আজকে 17/4/2025। এখানে রিক্রুটমেন্ট সেকশনে যখন যাবে, এই যে রিক্রুটমেন্ট সেকশনে প্রথম হচ্ছে Chairman and Managing Director West Bengal Police Housing and Infrastructure Development Corporation Ltd invite application for the post of assistant engineer, electrical assistant engineer and sub assistant engineer electrical on contractual basis. এখানে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেছে। এখানে যদি আমরা গেট ডিটেলসে ক্লিক করি পুরোপুরি বিষয়টা জেনে নেব। তো এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক দুটো পোস্টের জন্য একটা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু যথেষ্ট ভালো বেতন, দারুণ বেতন, ঠিক আছে। তোমরা যারা ইলেকট্রিক এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য অপেক্ষা করছিলে তোমাদের জন্য কিন্তু দারুণ খবর। তো এই গেট ডিটেলসে ক্লিক করে নিও। গেট ডিটেলসে ক্লিক করে তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। বয়স, বেতন, যোগ্যতা, সিলেকশন প্রসিডিওর, বেতন সমস্ত কিছু আমরা দেখে নেবো এই গেট ডিটেলসে ক্লিক করে। চলো দেখে নেওয়া যাক। যখনই আমরা গেট ডিটেলসে ক্লিক করবো আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেল। সেখানে যেখানে রয়েছে West Bengal Police Housing Infrastructure Development Corporation Limited, যেখানে সিআইএন নাম্বারটা লেখা রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নিও। এবার রিক্রুটমেন্ট সেকশনটা কী বলা হয়েছে দেখো, Chairman Managing Director West Bengal Housing Infrastructure Development Corporation Limited invite online application to the post of assistant engineer, একটা ইলেকট্রিক্যাল, একটা হচ্ছে sub assistant engineer electrical, contractual basis walk on interview, অর্থাৎ তোমাদের ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রক্রিয়াটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। কী বলা হয়েছে এখানে যে প্রসিডিওরগুলো আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ কত আছে এবং রিমিউনারেশন যে ব্যাপারটা আছে, মানে কত বেতন দেওয়া হবে সেটা একবার দেখে নাও। ফার্স্ট অফ অল যদি আমি প্রথম নম্বর পয়েন্টে আসি, নেম অফ the post হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, ঠিক আছে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকবে গো তোমাদের? এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে তোমাদেরকে যে কোনো রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হতে হবে ইলেকট্রিক্যাল শাখাতে, অর্থাৎ যে কোনো above central government, state government, PSU organise যেটা বিই বিটেক, ঠিক আছে, ডিগ্রি ইকুইভ্যালেন্ট ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার থাকতে হবে, বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা এআইসিটিই বা ডাব্লিউবিসিটি অল ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বিষয়ে পাস আউট করতে হবে। অথবা তাছাড়াও যে ব্যাপারটা কিন্তু বলা হয়েছে, এই ব্যাপারটা তোমরা দেখে নিও, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। অথবা এছাড়া আরেকটা বলা হয়েছে যে কোনো 3 বছর ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে, মানে সমস্ত ইলেকট্রিক ইঞ্জিনিয়ার কাজ করলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। Not than 64 ইয়ার, 64 ইয়ারের বেশি হওয়া চলবে না এবং এজটা তোমাদের ধরা হবে বয়সটা 1/1/2025 অনুযায়ী, ঠিক আছে। এবার তোমাদের কত টাকা বেতন দেওয়া হবে অনেকে জানতে চাইছিলে, তো তোমাদের 32,000 টাকা পার মাস দেওয়া হবে, প্লাস যেটা কনভেনেন্স যে চার্জগুলো আছে, টেলিফোন অ্যালাউন্স, অ্যাডমিনিস্ট্রেবল যেগুলো আছে সমস্ত কিছু তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে। তার সাথে আমরা আরেকটা পোস্ট দেখবো, সেটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট। এটা ছিল assistant engineer, sub assistant engineer, একই রকম রিটায়ার্ড সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে কোনো পিএসইউ বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা মিনিমাম 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে, তবে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বলা হয়েছে কি not more than 64 ইয়ার, মানে 64 ইয়ারের বেশি হওয়া চলবে না। এইজটা ধরা হবে 1/1/2025। এখানে তোমাদের প্রতি মাসে যে বেতন সেটা হচ্ছে 25,000 টাকা বেতন তোমাদের কিন্তু দেওয়া হবে। তারপরে যে অ্যালাউন্সগুলো আছে, তো একটাই কথা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের 32,000 টাকা আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের কিন্তু 25,000 টাকা পার মাস দেওয়া হবে। এটা তোমাদের পুরোপুরি হবে ইন্টারভিউর মাধ্যমে। দেখতে পাচ্ছ scrutiny document will be made at the time of viva voce. তোমাদের যখন ইন্টারভিউ হবে তোমাদের ডকুমেন্ট স্ক্রুটনি হবে। Selection of candidate will be made on the basis of result viva. তোমাদের ভাইবা যে রেজাল্ট হবে তার উপর সিলেকশন হবে। গ্রুপ মেডিকেল ইন্স্যুরেন্স ফ্যাকাল্টি তোমাদের মেডিকেল যে রুল অফ কর্পোরেশনের আন্ডারে যেটা, এটা কিন্তু দেখা হবে। লাস্ট ডেট অফ তোমাদের লাস্ট কবে 1/5/2025 তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখনও হাতে টাইম আছে মোটামুটি 15 থেকে 20 দিন, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবে। অ্যাপ্লাই করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য অন্যান্য আপডেট পেতে অবশ্যই এই চ্যানেল এই যে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিবে। আমি টেলিগ্রাম চ্যানেল সমস্ত কিছু বিস্তারিত জানাচ্ছি, তোমরা কিন্তু ওখানে যেয়ে দিও। বারবার বলছি একটা কথা, টেলিগ্রাম চ্যানেল সবাই কিন্তু জয়েন থেকো, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর ছোটো বড়ো আপডেটগুলো অনেক সময় ইউটিউব প্রোভাইড করা হয় না, টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিই। তো by the order of the director and management chairman, ডেটটা হচ্ছে 17/4/2025, chairman management director West Bengal infrastructure development corporated LTD, ঠিক আছে। তো এই ছিল আজকের মানে ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে। যদি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যারা এটা করেছো আর কি, ইঞ্জিনিয়ারিং করেছো, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক থেকে বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য তারা অপেক্ষা করেছিল, আমি কদিন আগেই একটা কমেন্ট দেখছিলাম ভ্যাকেন্সি আসবে না, তো তোমাদের জন্য ভ্যাকেন্সি চলে এসেছে এবং 32,000 টাকা এবং 25,000 টাকা বেতন, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিও। অ্যাপ্লাই লাস্ট ডেটটা মাথায় রেখো, অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে 1/5/2025 এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। Thank you very much for watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, thank you.